নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের নারায়ণকুড়ি গ্রাম এবং মথুরা চণ্ডী মন্দির, তার ঠিক উল্টো দিকে শ্রী শ্রী ভূমানন্দ কৃষ্ণকুঞ্জ যে আশ্রম রয়েছে, এখানে পঁচিশ বছর হয়ে গেল শ্রী শ্রী jagadhatri puja হয়ে আসছে। আজকে আপনাদের সামনে সেই jagadhatri puja আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসুন আমার সাথে। এবং আজ এই শ্রী শ্রী ভূমানন্দ কৃষ্ণকুঞ্জে মা জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আপনাদের সামনে তুলে ধরছি। এবং raniganj jagadhatri puja পরিক্রমা দু হাজার পঁচিশ আজকে এই সকাল বেলা আপনাদের সামনে মথুরাচণ্ডী থেকে এই নারায়ণপুরীর মথুরাচণ্ডী ঠিক বিপরীতে যে শ্রী শ্রী ভূমানন্দ কৃষ্ণকুঞ্জ আশ্রমে যে পুজো হয়ে আসছে, আসুন আপনাদের সামনে তুলে ধরব সেই ইতিহাস। দেখতে পাচ্ছেন সুন্দর ফুলের সাজ রয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে।
ওং জয়দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। মায়ের মা দুর্গার এই একটি রূপ হচ্ছে জগদ্ধাত্রী রূপ। মা বিভিন্ন রূপে বিভিন্ন অসুরের সংহার করেছিলেন। যখন মহিষাসুর বধ হয়ে যায় তখন অসুর হাতি রূপে এসে, অস্থি রূপে এসে মাকে আক্রমণ করে। সেই অস্থিরূপী অসুরকে অর্থাৎ করিঙ্গাসুরকে বধ করার জন্যে মা এই রূপ ধারণ করেছিলেন। আজকে আমার গুরুদেবের আশ্রম শ্রী গৌরী আশ্রমে যেহেতু দুর্গাপূজা হয়, আর এখানে আমি আজ জগদ্ধাত্রী পুজো করছি আজ পঁচিশ বছর ধরে। আমি করছি বললে আমার অহংকার হবে, গুরুদেব করাচ্ছেন। এখানে জগদ্ধাত্রী পুজো হয়, জগদ্ধাত্রী রূপে পুজো হয়। আপনারা দেখতে পাচ্ছেন বহু ভক্তরা এখানে আসে এবং তারা মায়ের কৃপা লাভ করে। আর এখানে চাতুর্মাস্য নাম চলছে, চার মাস ধরে অখণ্ড সংকীর্তন, হরিনাম সংকীর্তন, তারক ব্রহ্ম নাম কীর্তন হচ্ছে। তার মাঝে এই জগদ্ধাত্রী পুজো পড়েছে। খুবই আনন্দের সাথে আমরা এই জগদ্ধাত্রী পুজো উদযাপন করছি। আজকে নিয়ম অনুসারে, শাস্ত্রীয় নিয়ম অনুসারে সপ্তমী, অষ্টমী, নবমী এক আসনে বসে মায়ের পুজো হবে, তিনবার ভোগ হবে। আর কালকে হবে দশমী কৃত্য, কালকে দশমীর পুজো হবে। পরশু উত্থান একাদশী। আমার এখান থেকে বহু দূর দূর থেকে, বাসুকীনাথ থেকে সেখানে পাণ্ডা বাবারা এসেছেন, আরও সব বাবা ছাত্ররা সব একসাথে চণ্ডীপাঠ করলো। সবাই সব ছাত্ররা একসাথে ঠাকুরের গুরুদেবের কৃপায় আজকাল তো একটা ব্রাহ্মণ, প্রকৃত ব্রাহ্মণ পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার, সেখানে এতগুলি ব্রাহ্মণ ছেলে, যুবক ছেলে এসে এই পুজোতে অংশগ্রহণ করছে, এটাও একটা বিশাল ব্যাপার। যাক, গুরুদেবের কৃপায় এত বছর মায়ের কাছে প্রার্থনা করুন যেন এই পুজো দীর্ঘদিন ধরে চালিয়ে যেতে পারি, যেন মা আমাকে শক্তি দেন, ক্ষমতা দেন। জয় মহাদেব।
এখানে এই মুহূর্তে রয়েছেন ডক্টর বিবি মুখার্জি, কেমন আছেন?
এই ঠাকুরের আশীর্বাদে ভালো আছি।
আচ্ছা, কি বলবেন, আজকে পঁচিশ বছর ধরে মা jagadhatri puja হচ্ছে এখানে?
হ্যাঁ, আমি প্রতিবারই প্রায় আসি এখানে, এসে পুজো দর্শন করি, পুজো প্রণামী দিই। হ্যাঁ, আমার খুব ভালো লাগে এই জায়গাটা, এই আশ্রমটাও আমার খুব পছন্দ, ভালো। আর আমার শ্রী শ্রী গুরুদেব, আমারই গুরুদেব ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ, হ্যাঁ, তারই কৃপাতে আমরা আছি, সুস্থ থাকি, ভালো থাকি, তারই আশীর্বাদে আমরা বেঁচে আছি এখনও। হ্যাঁ, সবাই সুস্থ আছে। হ্যাঁ, ঠিক আছে, আর বিশেষ কিছু বলার নেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
কারণে রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন, আমরা কথা বলে নেব। কিছু যদি বলেন আজকের এই দিনে।
আজকের এই শুভ দিনে কি আর বলবো, সব তো সবাই জানে।
হ্যাঁ,
আজ মায়ের পূজা, অষ্টমী পূজা আরম্ভ হচ্ছে।
হ্যাঁ,
এই বিশ্বরূপ আমার অনেক দিনের পরিচিত, ওর আমন্ত্রণে এসেছি, ওর ইয়ের জন্য সাফল্যমণ্ডিত হয়।
অসংখ্য ধন্যবাদ।
খাতাটা দাও তো।
ছেলে, ছোট ছেলে বস্তি, এরা সবাই দৈনিক এই মায়ের স্তব স্তব পাঠ করে, আজ পাঠ করে শোনাচ্ছেন, সব মাকে সব করছেন।
বলো।
শ্রী শ্রী জগদ্ধাত্রী শ্রী শিব উবাচ আধারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে।
শ্রী শ্রী জগদ্ধাত্রী স্তোত্রম। শ্রী শিব উবাচ আধারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবে পদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে।
সভাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে সত্যাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে।
শক্তিরূপে বিগ্রহে সত্যাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয় দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে।
জয় দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে জগদাদি স্বরূপিণী সূক্ষ্মাতি সূক্ষ্ম স্বরূপে জগদ্ধাত্রী নমস্তুতে।
পরমাণু স্বরূপে চ জগদাদি স্বরূপিণী সূক্ষ্মাতি সূক্ষ্ম স্বরূপে জগদ্ধাত্রী নমস্তুতে।
স্থূলাতি স্থূল রূপে চ প্রাণাপানাদি রূপিণী ভাব ভাব স্বরূপে চ জগদ্ধাত্রী
স্থূলাতি স্থূল রূপে চ প্রাণাপানাদি রূপিণী ভাব ভাব স্বরূপে চ জগদ্ধাত্রী
বন্ধুরা, আপনাদের সামনে এই নারায়ণকুড়ি শ্রী শ্রী ভুবানন্দ কৃষ্ণকুঞ্জ আশ্রমে যে পঁচিশ বছর মা jagadhatri puja হয়ে আসছে, আমরা এই মুহূর্তে সপ্তমী বিহিত পূজা সমাপন হলো এবং অষ্টমী বিহিত পূজা শুরু হচ্ছে এবং সেই সন্ধিক্ষণে আপনাদের সামনে তুলে ধরলাম আজকে এই রানীগঞ্জের শ্রী শ্রী jagadhatri puja পরিক্রমা। আপনারা অতি অবশ্যই দেখতে থাকুন goutamer sathe। এরপর আপনারা আরও রানীগঞ্জের বিভিন্ন জায়গায় যে মা জগদ্ধাত্রী পুজো হচ্ছে সব নিয়ে আসবো goutamer sathe। চোখ রাখুন, দেখতে থাকুন goutamer sathe। আজকে এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, মা জগদ্ধাত্রীর কৃপা আশীর্বাদ লাভ করুন। ধন্যবাদ।